ভাই, আজকের পত্রিকার একজনের গায়ে লাগছে।
আজকের পত্রিকার একজনের গায়ে লাগছে ভাই, আহত হয়েছে।
মুহূর্তের মধ্যে মনে হচ্ছিল আমি বোধহয় মরে যাবো এখন, মানে এরকম একটা অনুভূতি আমার মধ্যে আসছে। এবং পুলিশ কেন সাংবাদিকদের উপরে হামলা করবে?
সাউন্ড গ্রেনেড
পুলিশ কিন্তু এখানে সবাই দেখছে, পুলিশ কিন্তু সরাসরি সাংবাদিকদের উপরে হামলা করছে এবং এখান থেকে ঠেলতে ঠেলতে ও পর্যন্ত নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কিন্তু গ্রেনেডটা মারছে, একবার সাংবাদিকদের মাঝখানে গ্রেনেডটা মারছে।
যেখানে গণমাধ্যম কর্মীরা এবং ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও আছে, এই ভিডিওগুলো আছে যে সাংবাদিকের গায়ে, সাংবাদিকদের দেখেন ছিল।
এই ভিডিওগুলো আছে, আমার নাম সুলাইমান কবির, আমি চ্যানেল এস এর রিপোর্টার হিসেবে আছি।
একজন একজন বলেন ভাই, ভাই একজন একজন বলেন ভাই, ভাই বলেন বলেন বলেন
এই যে চ্যানেল এসে সহকর্মী আমাদের ভাই, বলেন বলেন। আচ্ছা ভাই, আমরা এখানে প্রথমত যখন আমরা মেট্রো দিয়ে নামার চেষ্টা করছি, আমাদেরকে চেক করছে, বলছে যে গণমাধ্যম কর্মী, তারপরে তারা মোবাইল চেক করছে, তারপরে হচ্ছে আইডি কার্ড চেক করে, তারা তো আসলে জানি না তাদের সেন্স আছে কিনা, কয়টা গণমাধ্যম নামও জানে না। তারপর হচ্ছে হেনস্থা করে আমাদের এখানে আসতে হচ্ছে। এখানে যখন আমরা এসে সংবাদ সংগ্রহ করতেছিলাম, তখন তারা প্রথমে পিছন থেকে আমাদেরকে ধাক্কা লাথি মারছে। এরপরে যখন সংবাদকর্মীরা তাদের সংবাদ সংগ্রহ কাজে ব্যস্ত ছিল, তখন সরাসরি আইন শৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড মারছে এবং আমাদের চ্যানেল এস এর ভাইয়ের এই যে একেবারে তার এই যে পিঠে রক্তাক্ত হয়ে গেছে, সাউন্ড গ্রেনেড সরাসরি তার গায়ে মারছে, এই যে দেখেন সাউন্ড গ্রেনেড মারছে, আমাদেরকে পিছন থেকে লাথি মারছে এবং হচ্ছে অতর্কিতভাবে হামলা করে।
মাইক্রোফোনটা সরান।
আমরা তো কোনো আন্দোলনকারী না, আমরা গণমাধ্যম কর্মী।
এটা কারা করছে?
এটা আইন শৃঙ্খলা বাহিনী করছে, পুলিশ করছে। পুলিশ সরাসরি গণমাধ্যম কর্মীর দিকে সাউন্ড গ্রেনেড মারছে এবং অতর্কিতভাবে হামলা করে আমাদেরকে পিছন থেকে লাথি ঘুষি মেরে এবং হচ্ছে তাদেরকে নিচে। আমরা
ওখানে যদি একশো জন থেকে থাকে, তিন চারজন ছিল শিক্ষার্থী, বাকি সবাই কিন্তু গণমাধ্যম কর্মী, বাকি সবাই গণমাধ্যম কর্মী।
শিক্ষার্থী সবই ছিল গণমাধ্যম কর্মী।
ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছিল এবং ঘটনাস্থলে।